আজকে আমি খুবই সুন্দর একটি pant palazzo bottom embroidery design নিয়ে চলে এসেছি। খুবই সুন্দর একটি ডিজাইন, এটা সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস লাগবে। কিভাবে এই ডিজাইনটা করে নিতে পারবে সেই প্রসেসটা এখন শেয়ার করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমে একটি আর্ট পেপারের মধ্যে আমি এই ডিজাইনটা এঁকে নিয়েছি। এখানে আমি পেন্সিল দিয়ে ড্রটা করে নিয়েছি, আপনারা চাইলে কলম দিয়ে করতে পারবেন। এবার এই ডিজাইনটাকে প্যান্টের নিচে রেখে আমি ডিজাইনটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তারপরে এঁকে নিব। তো দেখতে পাচ্ছেন কাপড়ের নিচ থেকে কিন্তু ডিজাইনটাকে দেখা যাচ্ছে, একটু হাত দিয়ে চেপে কাজ করলেই ডিজাইনটা ফুটে উঠবে। তো ডিজাইনটা আঁকার জন্য এখানে আমি পাঁচ টাকা দামি যে সিগনেচার পেনগুলো পাওয়া যায় ওই পেনগুলো ব্যবহার করেছি। প্রথমে যে বর্ডার লাইনটা আমি এঁকেছি ওটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, আসলে আমার ক্যামেরা অন করার কথা মনে ছিল না। তো যাই হোক, আমি এবার একটু চেপে চেপে এই ডিজাইনটা সুন্দর করে ড্র করে নিচ্ছি। খুবই সিম্পল প্রসেস। আর এভাবে আর্ট পেপারের উপরে নকশাটা এঁকে নিয়ে তারপর যদি আপনারা কাপড়ে নকশা করেন তাহলে কাজটা অনেক সহজ হবে এবং অল্প সময়ের মধ্যেই কাজটা আপনারা সুন্দরভাবে করে নিতে পারবেন। তো দেখতে থাকুন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। আর্ট পেপারে ডিজাইনটা করে নেওয়ার কারণে এখন ডিজাইনটা ড্র করা অনেক বেশি ইজি হচ্ছে আমার জন্য। তো আপনারা চেষ্টা করবেন যখন কোনো কিছুতে আর্ট করবেন কাপড়ের উপরে বা কোনো কিছুর উপরে, তার আগে এভাবে একটি পেপারের উপরে সুন্দরভাবে ডিজাইনটাকে এঁকে নেবেন, তারপরে সেই কাগজে বা কাপড়ের উপরে আর্টটা করবেন, তাহলে কিন্তু আপনার কাজটা করতে অনেক বেশি সুবিধা হবে। তো এখন এখানে আমি খুব সুন্দরভাবে ডিজাইনগুলোকে এঁকে নিচ্ছি। ডিজাইনটা ড্র করার সময় একটু এদিক ওদিক হলে বিশেষ কোনো সমস্যা হবে না, কারণ যখন আপনি সেলাই করবেন মানে বোঝাই যাবে না যে ড্রয়ের সময় কোনো মিস্টেক ছিল। আপনি কনফিডেন্টলি কাজটা করবেন, আশা করি ভালোই হবে। আজকে আমি এই ডিজাইনটা খুবই সিম্পলের মধ্যে করার চেষ্টা করেছি, কিন্তু এটা স্টিচ করার পরে অনেক বেশি গর্জিয়াস লাগবে বলে আমার মনে হচ্ছে। আর এটা আমি এঁকে নিয়েছি একটি প্যান্ট প্লাজোর নিচে বর্ডার লাইন করার জন্য। তো হোয়াইট কালারের প্যান্টের উপরে আমি এই কাজটা করে নিচ্ছি। আর এখানে আমি ট্রাই করব হোয়াইট কালারের সুতা দিয়ে কাজটা করা, তাহলে কিন্তু একটা অ্যাস্থেটিক লুক আসবে। মাল্টি কালার দিয়ে কাজ করলে বা কালারফুল কোনো সুতা দিয়ে কাজ করলে কিন্তু এটা সব পারপোজ ইউজ করা যাবে না। যদি সাদা সুতা দিয়ে কাজ করা হয় তাহলে এই প্যান্ট প্লাজোটা আমি অনেক ড্রেসের সাথে ইউজ করতে পারবো। জন্য এখানে আমি সাদা কালার প্যান্ট প্লাজোর উপরে সাদা কালার সুতা দিয়ে কাজ করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর এই ডিজাইনটা যে শুধু প্যান্ট প্লাজোতে দেওয়া যাবে তা কিন্তু না, এটা আপনারা চাইলে কামিজের হাতাতে বা কামিজের নিচে, বেবিদের ফ্রকে, এছাড়া ছেলেদের পাঞ্জাবিতে আপনারা এই কাজটা করতে পারবেন। এছাড়া এটা দিয়ে টেবিল ক্লথ, রানার সিট বা বেডশিটের নিচেও বর্ডার লাইন দেওয়া যাবে। খুবই সুন্দর লাগবে, একটু চওড়া করে ডিজাইন দেওয়াতে এটা ডিজাইনটা অনেক বেশি সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছেন আর্ট পেপারে এঁকে নেওয়ার কারণে আমি কিন্তু ফ্রি হ্যান্ডে এটা ড্র করতে পারছি। আশা করছি আজকের ডিজাইনটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার পেজে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই আমার পেজটাতে ফলো দিয়ে যাবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন। আর আমার কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের কাজটা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আপনারা এখনই এটা দেখে দেখে শিখে নিতে পারেন অথবা আপনার টাইম লাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তীতে এটা দেখে কাজটা করে নিতে পারবেন। আর এই ডিজাইনটা স্টিচ করার জন্য আমি ট্রাই করব খুবই সিম্পল কিছু স্টিচ দিয়ে এই ডিজাইনটা করে নেওয়ার জন্য। এই ধরনের ডিজাইনগুলোতে কাশ্মীরি স্টিচ বা স্যাটিন স্টিচ দিলে বেশি ভালো লাগবে। আর ডালগুলোতে আমি অবশ্যই ডাল সেলাইটা দিয়ে নেব। আর পাতাগুলোতে চেষ্টা করব ভরাট অথবা যে চেরে পাতা সেলাইটা আছে ওইটা দেওয়ার জন্য। তো কথা বলতে বলতে ড্রয়িংটা আমার কমপ্লিট হয়ে গেল। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। So enough for today, take care, Allah Hafiz.